মার্চ 2025 হতে চলেছে অমাবস্যা এবং তার সাথে সাথে এই দিন শনিদেব তার রাশি পরিবর্তন করবে, কুম্ভ থেকে মীন রাশিতে যাচ্ছে এবং তার সাথে সাথে শুরু হয়ে যাচ্ছে মেষ রাশির সাড়ে সাতি। হ্যাঁ, তার সাথে সাথে কুম্ভ এবং মীন রাশির কিন্তু সাড়ে সাতি চলছে। তার সাথে সাথে ঢাইয়া শুরু হবে, ধনু এবং সিংহ রাশি ঢাইয়া শুরু হবে। এই বিশেষ দিনে অর্থাৎ 29শে মার্চ 2025 একটি ছোট্ট উপায় করে আপনি কিন্তু শনিদেবের কুপ্রভাবকে কমাতে পারেন। কি করতে হবে? একটা মাটির প্রদীপ নেবেন অথবা একটা আটার প্রদীপ নেবেন, তার মধ্যে সর্ষের তেল দেবেন এবং তার মধ্যে কালো তিল এবং কালো উড়দ ডাল দেবেন এবং সলতে দিয়ে চারমুখী প্রদীপ তৈরি করবেন এবং সেই প্রদীপটাকে সন্ধেবেলায় কোনো অশ্বত্থ গাছের নিচে অথবা শনিদেবের মন্দিরে গিয়ে আসবেন এবং শনিদেবকে প্রার্থনা করবেন যে কুপ্রভাবগুলো আপনাদের ওপরে পড়ার কথা রয়েছে বা যাদের সাড়ে সাথে চলছে বা ঢাইয়া চলছে বা শনির মহাদশা চলছে তারা তো অবশ্যই এটি করবেন এবং এতে শনিদেবের কুপ্রভাব কিন্তু সুপ্রভাবে পরিণত হবে। এবং এর সাথে সাথে অমাবস্যা এবং সূর্যগ্রহণ পড়াতে এই দিনে কিন্তু মাহাত্ম্য অনেকটাই বেশি এবং এই উপায়টা অবশ্যই করবেন শনিদেবের কুপ্রভাব থেকে মুক্তি পাওয়ার জন্য। নমস্কার।
তাই আপনিও যদি আপনার জন্মছক বিচার করতে চান, বাস্তু, প্রেম বা বিবাহ সমস্যা বা চাকরির সমস্যা বা ব্যবসায় আর্থিক উন্নতি হচ্ছে না, আর্থিক সমস্যার সমাধান যদি পেতে চান, আজই যোগাযোগ করুন। আমি রাখী শাস্ত্রী সাথে যোগাযোগ করতে চাইছেন, স্ক্রোলিংয়ে যাওয়া যে নাম্বার দুটি আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে যোগাযোগ করতে পারেন। নমস্কার।